মেহেন্দিগঞ্জের দুর্বৃত্তের দেওয়া আগুনে বিধবার একমাত্র মাথা গোঁজার ঠাঁই বসতঘর পুড়ে ছাই। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার চর এককরিয়া ইউনিয়নের দাদপুর পূর্বকান্দির পূর্বপাড় এলাকার মৃত আব্দুল খালেক আখনের বসতঘরে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। একমাত্র মাথা গোঁজার ঠাঁই করে নেওয়া বসতঘরটি আগুনে পুড়ে যাওয়ার কারণে বৃদ্ধ মহিলার আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে যায়। ১ জুন দিবাগত রাতে ঘরটিতে কে বা কাহারা আগুন ধরিয়ে দেয়। ভুক্তভোগী পরিবারের দাবি, জমিজমার বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষ আব্দুল হাই, সিরাজ আখন, খোরশেদ আখন ও বাসেদ গংরা মিলে এই আগুনের ঘটনা ঘটায়।
দীর্ঘ 25-26 বেশি হইতে পারে আমি ঢাকা। আমার স্বামী ঢাকায় মারা গেছে। আমি একটু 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 পোলাপান লিয়া দেশে আসি নাই, ওইখানেই আমি রইছি, কাম কাজ করিয়া খাইছি। আমার বিদায় ঘর ছিল, এটি আমার স্বামীর সম্পদ সব। হ্যাঁ, আইসা দেখি এই আমার শ্বশুরের চাচাতো বোনের জামাই সব ডিয়ারা করিয়া এসে তখন মানুষের দিয়ে সব বিক্রি করিয়া ফেলাইছে। আমি এখানে একটু জায়গা পাইয়া আমার শ্বশুরের নাম এসে এর আমি বাড়ি করছি, দীর্ঘ 7 বছর থাকতে আছি। আমারে বাড়িতে ঢুকতে দেয় না, খুব টর্চার করে। জেনে যাই হেনে আমারে কয় ঢুকছো কা, হ্যাং ত্যাং, অনেক টর্চার। তারপর আমি পোলাপান ঢাকা তাহে যাই আই যা অনেক কিছু দেয়, এন খাই বইয়া এরম যাই আই 2 মাসও ছিলাম। কিন্তু এই তারিখে কারেন্ট কাটিয়ে দিছে মাইসের ভয়তে, মাইসে কি কইব হে লিগা। আমার খালি ঘর পাইয়া, খালি বাড়ি পাইয়া আমার ওই কলও উড়িয়ে লইয়া গেছে, গাছটিও সব কাটিয়া লাইছে। আর ওখানে আমার শেষমেশ আমার এই 2 তারিখে রাত্রে আমার বাড়ি আগুন দিয়া, আমি মনে করছি বাড়িতে, আসলে বাড়ি ছিলাম না, একদিন আগে আমি ঢাকা চলিয়া গেছি, না জানি আমার সহ আগুন দিছে। আমি ঘর তালা মারিয়া শুই ছোট একটা নাতিন লইয়া, এই এখন সব পুড়িয়ে গেছে। আমার বাড়ি মাসে ফোন দিয়া আনছে, কেউ নিবাইতে আইয়ে নাই। আইয়া দেখি আমার কিছু নাই বাবা, আমার সব জ্বালাইয়া দিছে।
কারা করছে এটি? এটি কারা করছে?
ওই জমিনের সম্পদ, ওই
জমির সম্পত্তি কারা? নাম
নাম কর।
এটা হইলো শরীফ আব্দুল্লাহ, কালিকাপুর থাহে, গরজামাই বাড়ি হইছে খাজুর ইয়াতে ওই বাকরগঞ্জ এনে থাহে। ও এনে আইয়া দেখে ওর শ্বশুর হইলো লদু হন, ওনার নাম খাতায় নাই। এর জমিন না থাকে কাদের এখন হইলো আমার শ্বশুর। এর জমিনটা শখ বাবা আত্মসাৎ করছে, এসে করতেন টিকা সব নিছে।
আচ্ছা।
নিয়ে ডিয়ারা করিয়া মানুষের কাছে বিক্রি করিয়া ফেলাইছে। এখন আমি কই যে বাবা, এই জমিন আমি খাইছি, এই জমিন আমি খাইছি।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামী আব্দুল খালেক আখন।
স্বামীর মানে শ্বশুরের নাম?
কাদের আখন।
কাদের আখন।
জি।
ও।
কাদের আখন।
তো আপনি ঢাকা আছিলেন কত বছর?
ছোট ছোট আমি পোলাপান লিয়া 25, 26, 27 বছর ওরম ছিলাম।
তো আপনার স্বামী মারা গেছে কবে?
স্বামী মারা গেছে হে ও 25-এর কম হইব না, হ্যাঁ, 25-এর কম হইব না।
25 বছর আগে মারা গেছে।
আনতে পারিনি, এই ছোট ছোট পোলাপান লিয়া ঢাকা
তো এই বাড়িতে আপনার শ্বশুর বাড়িতে আইছেন পরে আর লোকজনেরা জায়গা দেয় নাই তো?
জায়গা দেয় নাই। আইয়া দেখি আমার বিডায় ঘর নাই, বিডার ঘর হে আব্দুলে ভাইঙ্গা নিয়া। ওই
আব্দুল্লাহ কি এই বাড়ির লোক
না, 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 আমার ফুফাতো, ফুফা শাশুড়ির মাইয়ার জামাই, আমার শ্বশুরের চাচাতো বইনের মাইয়ার জামাই।
আমার শ্বশুরের চাচাতো বোনের মাইয়ের জামাই, আমার কেউ নাই, অসহায়, স্বামী নাই, এই বিদায় সব ডিয়ারা করি মানুষের কাছে বিক্রি করছে। অন আমি বলি, এই জমিন আমার, এই জমিন আমি খাইয়া গেছি, স্বামী আনতে পারি নাই।
আচ্ছা, আপনি এই ঘটনায় আপনার দাবি কি? এখন কি চান আপনি?
অন কি চাই বাবা, আমার সব জ্বালাই ফেলে ইচ্ছা 5 লক্ষ টাকা বাবা, আমি কোথায় পাই? আমি গরিব বাবা, আমার পোলাপানে গার্মেন্টসে চাকরি করিয়া দুগা ভাত আমারে দেয়, ওরও খায় বাবা। অন আমি এই যে সব হারাই লাইছে, আমার আর কিছু নাই বাবা। অন আমি কই পাই বাবা?
আর 32 কাঠা জায়গা আছে, এটি সব ফেরত চাই। আমাকে 32 কাঠা জায়গা, এটি সব ফেরত চাই।
মেন বাড়ি ঘরই আমরা চাই। মানে নতুন করে বাড়ি আবার করলে আবারও জ্বালাই দিব।
আবারও জ্বালাই দিব, এটা প্রমাণ কি যে আমরা পাবো
সবাই আইসি মতো এদিন কয় না, ঘর তুলে না আগুন দিয়ে দিবে না, আসলে ঘর উঠে আবার আমাকে পুরান বাড়ি ঠাই চাই।
আমাকে মেন বিটা অনপরিয়া রয়েছে।
আমাকে মেন বিটা অনপরিয়া রয়েছে বাড়ির মধ্যে।
এটা আমাকে হেনে আমরা
আমরা হেনে ঠাই চাই।
ঘর ছিল স্যার, ঘর ছিল, মেন বাড়িতে ঘর ছিল।